মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল। চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী, এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা। মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল। একশো পঞ্চাশ গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে। সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রাণুর পরিমাণ গড়ে পাঁচ ছয় গ্রাম। যদি একশো গ্রামও শুক্রাণু ধরা হয়, তার মানে কমপক্ষে আঠারো থেকে বিশ জন পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে মৌমিতার দেহে। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের শিক্ষার্থী মৌমিতা দেবনাথ টানা ছত্রিশ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এই সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়। ময়নাতদন্তের রিপোর্টের দাবি, যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। এন্টি মন্ডে নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেটে যায়। গভীর ক্ষতের প্রমাণ মিলেছে। একশো পঞ্চাশ গ্রাম দেহরস টেস্ট ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে, শ্বাসরোধ করে দম বন্ধ করা হয়েছে। থাইরয়েডের হাড়ে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে। আঙ্গুলের নখ ডিএনএ স্পলিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসককে। ময়না তদন্ত রিপোর্টে ভয়াবহ তথ্য দেওয়া হয়েছে। নিহতের মাথায় ক্ষত থাকার বিষয়ে বেশ কিছু পিটিশন দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে তার দু কানেই ক্ষত আছে। এতে বোঝা যায় প্রচন্ড শক্তি প্রয়োগ করা হয়েছে। নিহতের ঠোঁটে ক্ষত আছে। এতে ইঙ্গিত মেলে যে হামলার সময় তার কণ্ঠরোধ করান বা মুখের ভেতরে কাপড় গুঁজে দেওয়া হতে পারে। তার কাঁধে কামড়ের দাগ আছে। পিটিশনে আরো বলা হয়েছে, অটোপসি রিপোর্টে নিহতের শরীরের ভেতরে প্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে। এই পরিমাণ এটাই বলে দেয় যে ধর্ষণের একাধিক ব্যক্তি জড়িত ছিল। এ থেকে সন্দেহ আরো ঘনীভূত হয় যে তাকে গণধর্ষণ।
এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব,
মৌমিতাকে কিভাবে কি করেছে তার অডিওটা শুনুন, শুনলে আপনার শরীরের লোম শিউরে উঠবে।
আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা যে সমস্ত ঘটনা শুনলাম, যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে টাকা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা।